আপনারা দেখছেন Bengal T V twenty four into seven dot com, নজরে আপনিও। আজ মুকুল রায়ের নিজস্ব বাসভবনে কাঁচরাপাড়ার বেশ কয়েকটি ওয়ার্ড থেকে একশোরও বেশি কর্মী বিজেপি বিধায়ক শুভ্রাংশু রায়ের হাত ধরে তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর সুজিত দাস বলেন, যারা দল থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং ক্ষমতা পাওয়ার চেষ্টা করে তারাই এই দল থেকেও দলে যাওয়া আশা করে।
তুমি জয়েন কর, যোগ দিলি আজ তোরা?
আজ আমরা পঁয়ত্রিশ জন মতন কর্মী জয়েন করলাম দাদার সাথে।
টোটাল কত?
দাদার কাছে যা শোনা গেল ছয় নম্বর ওয়ার্ড থেকে হয়েছে, উনিশ নম্বর ওয়ার্ড থেকে হয়েছে, তো আরও পনেরো নম্বর ওয়ার্ড থেকে হয়েছে। তো আরও আমি আশা করছি আরও কিছু ওয়ার্ড থেকে দাদার কাছে জয়েন করতে আসবে।
আপনার বাড়ির সামনে যোগদান করলো কারা, কতজন যোগদান করে, এরা কোন কোন
টোটাল প্রায় দেড়শো লোকের কাছাকাছি জয়েন করেছে। কাঁচরাপাড়া ছ নম্বর ওয়ার্ডের কিছু সিপিএম কর্মী আছে, উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী আছে, পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী আছে, আঠেরো নম্বর ওয়ার্ডের কিছু ছাত্র পরিষদের লোক আছে।
এটা কি শুভেন্দু মন্ত্রিত্ব ছাড়ার পরে কি একটা হিড়িক পড়ে গেছে বিজেপিতে যোগদান করার?
তো এটা হিড়িকের কোনো ব্যাপার না, এটা হচ্ছে মোদিজির হাওয়া। ভারতীয় জনতা পার্টি একমাত্র মোদিজির হাওয়াকে কেন্দ্র করে আজকে এই যোগদান পর্ব চলছে।
বিজেপি কর্মীরা তো চারিদিকে বিভিন্ন মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করেছে, বিভিন্ন মিথ্যা
তার ব্যতিক্রম কাঁচরাপাড়া হালিশহর নয়।
এখন কি বিজেপি কর্মীরা একটু মনোবল ফিরে পেয়েছে কি?
কোনো রাজনৈতিক দল যখন পুলিশ দ্বারা হ্যাকেল হয় তখন তাদের মনোবলটা একটু ভাঙে, কেননা পুলিশ নিরপেক্ষভাবে কাজ করলে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ থাকে। কিন্তু পশ্চিমবাংলায় সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ নেই, এখানে পুলিশ দিয়ে দলতন্ত্র কায়েম করার চেষ্টা চলছে, তাই মনোবল একটু ভেঙেছে। কিন্তু আমি মনে করি ভারতীয় জনতা পার্টি যারা করে তাদের মনোবল সবসময় অটুট আছে। কয়েকদিন একটু রেস্ট নিচ্ছিল, ওয়ার্ম আপ করছিল, মাঠে নেমে পড়েছে তারা।
দাদা, সকালে দেখা গেল
চারিদিকে যোগদানের পর্ব চলছে।
সকালে নৈহাটির ধানকলে মানে বীজপুর পিএসের আন্ডারেই এটা হয়েছে, বিকেলে বীজপুরে হলো। আপনাকে আমি কথা দিয়ে দিচ্ছি, আগামী ডিসেম্বর মাসে সারা ব্যারাকপুর ধরে প্রতিটি অঞ্চলে প্রতিটি জায়গায় প্রতিদিন ধরে জয়েনিং হবে এবং তৃণমূল কংগ্রেসটা আগামী এক মাস থেকে দেড় মাসের মধ্যে তাসের ঘরের মতো ভেঙে পড়বে।
বলছি বড় কেউ আছে যোগদান করছে?
কেন বড় কেউ আছে? আছে
দেখুন, আস্তে আস্তে আগে থেকে যদি সব বলে দিই তাহলে তো আর আপনাদের ইচ্ছে থাকবে না বাইক নেওয়ার। এবং বড় কেন, অনেক ছোট বড় মেজো, সবচেয়ে বড় হচ্ছে জিনিস যেটা সাধারণ কর্মী, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিতে আসতে যাচ্ছে এবং মাইনরিটি প্রচুর মহিলাও আসতে যাচ্ছে।
অর্জুন সিং যারা দাবি করেছেন পাঁচজন সাংসদ যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগদান করতে পারে,
একদম ঠিক, পাঁচজন নয় আরও বেশি আছে। এবং বিধায়কের সংখ্যাটা যদি ধরেন সেটা আপনি গুণে শেষ করতে পারবেন না।
কতজন হতে পারে বিধায়ক?
বিধায়কের সংখ্যা আনুমানিক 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 আনুমানিক
দেখুন, কাকে নেওয়া হবে আর কাকে নেওয়া হবে না সেটা দল স্ক্রিনিং করবে।
আনুমানিক
অন্তত পঞ্চাশ থেকে ষাটের ওপরে যাবে সেটা একদম।
বিধায়ক মানে এর মধ্যেই জয়েন করবে এই মাসে,
আমি বললাম না, জয়েন করতে তারা ইচ্ছা প্রকাশ করে দিয়েছে অলরেডি, কিন্তু কাকে নেওয়া হবে না নেওয়া হবে না সে দল ঠিক করবে।
তাহলে কি সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হবে তো সরকার।
আমরা তো সরকার, আমরা তো নির্বাচনের মাধ্যমে আসতে চাইছি।
দাদা কি বলবেন?
শুভেন্দু অধিকারীর যে মন্ত্রিত্ব পদত্যাগ, মন্ত্রিত্ব ত্যাগ করলেন।
কারণ শুভেন্দু দা অন্য দলের একজন দায়িত্ববান বিধায়ক, গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, তিনি পদত্যাগ করেছেন কিন্তু দল ছাড়েননি। তিনি যদি বিজেপিতে আসতে চায়, দলের সিনিয়র লিডাররা তাকে স্বাগত জানিয়েছে। আমি একজন সাধারণ কর্মী হিসেবে তাকে স্বাগত জানাচ্ছি।
সম্প্রতি হালিশহর।
এবং তারা সৌজন্য সাক্ষাৎকার করতে গিয়েছিল আমার কাছে যেটুকু খবর, কিন্তু তার সাথে তারাও ইচ্ছা প্রকাশ করেছে যে তারা জয়েন করতে চায়। কাঁচরাপাড়ায় পাঁচজন না চারজন, আর হালিশহরে মনে হয় পাঁচ পাঁচজন মনে হয়।
পাঁচজন।
এবার কাকে নেওয়া হবে না নেওয়া হবে না সেটা উমাজি ঠিক করবে, উমাজির কাছে নাম যাবে, উমাজি ডিসাইড করবে, স্ক্রিনিং করবে, তারপর।
দেখুন, এই একটা একটা মানে লেগেই রয়েছে যে কে আজকে দিয়ে যাচ্ছে, কালকেও দিয়ে আসে, আয়ারাম গয়ারাম। তাদের কাজই এটা যে কোন জায়গায় সুবিধা বেশি সুযোগ পাওয়া যায়, সুবিধা পাওয়া যায়, এটা সুবিধাবাদী। তা জানি না কেন গেছে, কারা গেছে। আমি তাও বলছি আপনাদের, সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে সমস্ত দল থেকে ভেঙে ভেঙে আর তৃণমূলে চলে আসছে, তারা মোহভঙ্গ হচ্ছে। তারা তেইশে মে পর যারা ভেবেছিল আমরা অনেক কিছু পেয়ে গেছি, পরবর্তীকালে দেখেছে যে নরেন্দ্র মোদী সরকার সারা ভারতবর্ষের মানুষকে কিছু দিতে পারেনি, যা প্রতিশ্রুতি দিয়েছিল তারা কোনোটাই পালন করতে পারেনি।
দাদা সকাল কি বলবেন?
শুনুন, আমি কি বললাম আপনাকে, এর বিক্ষিপ্ত ঘটনা, দুই একটা কোথায় চারটে পাঁচটা ছেড়ে যাচ্ছে, তাকে নিয়ে এত হাইলাইট করা হচ্ছে। আপনি সারা পশ্চিমবাংলায় দেখুন যে কীভাবে সমস্ত দলগুলো ভেঙে, সিপিএম, কংগ্রেস, আপনার বিজেপি ভেঙে শয়ে শয়ে হাজার হাজার লোক মমতা ব্যানার্জির উন্নয়ন যে কর্মযোগ্য সেখানে তারা যোগদান করছে, এমনকি মিম যে আছে তারাও যোগদান করছে সারা পশ্চিমবাংলা জুড়ে।
দাদা।
এই ধরনের কোনো খবর আমার কাছে নেই কে দেখতে গেছিলো বা কিছু, এগুলো মুখে মুখে বলছে। একটা অথেন্টিক খবর নেই যে কোনো কাউন্সিলর বা কেউ দেখতে দেখতে গেছিলো, এটা দায়িত্ব নিয়ে আপনাকে বলছি না, কোনো ভুলের প্রশ্ন নেই। কোনো যারা যারা যা এইসব করে করে বেড়াচ্ছে, আয়ারাম গয়ারাম, আজকে তৃণমূল, কালকে বিজেপি, কালকে সিপিএম, দেখবেন সিপিএম দিয়ে কামিয়ে এসছে, আবার তৃণমূলে কামিয়েছে, আবার তারা বিজেপি দিয়ে কামানোর চেষ্টা করছে, আবার পারছে, আবার চলে আসছে, আবার ভাবছে ওদের ওখানে আবার কামাবো। এই যে কামানোর যেটা রাজনীতি, যারা এই কামানোর রাজনীতি করে, এই সংখ্যাটা একটা মানে মিনিমাম সংখ্যা, এরাই বারবার এগুলো করে বেড়াচ্ছে।